এই লোকটি সাহস করে একটি জাদুঘরে চলে যায় এবং ক্যামেরার সামনে গিয়ে ৮০ কোটি টাকা মূল্যের একটি পেইন্টিং চুরি করে নেয়। কিন্তু নিরাপত্তা কর্মীরা সেখানে চলে আসে এবং লোকটিকে ধরে ফেলে। তবে লোকটি শান্তিপূর্ণভাবে পেইন্টিংটি ফিরিয়ে দেয় এবং সিকিউরিটি চিফের সাথে দেখা করতে চায়। তারপর লোকটি বলে যে সে একজন সিকিউরিটি এক্সপার্ট, যাকে চেক করার জন্য পাঠানো হয়েছে এবং সে চিফ অফিসারকে বলে যে এত মূল্যবান পেইন্টিং এর জন্য লেজার ব্যবস্থা থাকা দরকার। কিন্তু চিফ তাকে বলে যে এখানে এমন ক্যামেরা লাগানো আছে সেটা প্রত্যেক 15 সেকেন্ড পর পর স্ক্যান করে এবং পেইন্টিংকে সুরক্ষা করার জন্য ফ্রেমে সেন্সর লাগানো আছে। আর এটা শোনার পর লোকটি তার সঙ্গীকে ইশারা করে যার কাছে নকল পেইন্টিং ছিল এবং তাদের আরেকজন মহিলা সঙ্গী পেইন্টিং এর মতো জামা পরে প্রদর্শনীতে প্রবেশ করে। তারপর লোকটি 15 সেকেন্ডের মধ্যে আসল পেইন্টিং এর পরিবর্তে নকল পেইন্টিং লাগিয়ে দেয় এবং আসল পেইন্টিংটিকে বাথরুমে লুকিয়ে রাখে। তারপর এই মহিলা বাথরুমে গিয়ে আসল পেইন্টিংটি নিয়ে তার জামার সাথে লুকিয়ে নেয়। কিন্তু যখন সে চলে যাচ্ছিল তখন সিকিউরিটি চিফ অফিসার তাকে থামিয়ে দেয়। কিন্তু চিফ অফিসার তাকে কেবল কল করার জন্য বলে এবং তাকে যেতে দেয়। কিন্তু এই মহিলা বুঝতে পারেনি যে সে কত বড় ভুল করেছে। বন্ধুরা, এইরকম একটি পেইন্টিং এর মূল্য আপনার কাছে সর্বোচ্চ কত টাকা হতে পারে তা অবশ্যই কমেন্টে জানাবেন।